আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে এই যে খিলক্ষেত এরিয়ান গোল্ড ক্লাবের পাশে আগুন ধরছে একটা প্রাইভেট গাড়িতে। ঢাকা মেট্রো গাড়ি নাম্বার দেখা যাচ্ছে না। এত তাড়াহুড়া কে রে? পানি জ্বালাতে জ্বালাতে তো গাড়ি অর্ধেক ডুবে যাবে না। এ ভাইয়া একটু চাপ দেন। কেমনে ধরছে? ও ড্রাইভার কই? না সিলিন্ডার, সিলিন্ডার নাই মনে হয় না। ও সমস্যা হবে না। দেখ ফায়ার সার্ভিস ভাইরা আইছে, আসার পরে মোটামুটি এখন ক্লিয়ার। এই আজ যায় না ভাই, ব্যাক কে যাইবো সামনে? ওর কাছে যাওয়ার দরকার আছে? এখনো এখনো আগুন প্রায় লেগে গেছে। এই সামনে যায় না, ব্যাকে যান, সামনে যায় না। ও তো সামনে যান কে? এত সামনে যাওয়ার দরকার আছে? এত রিস্ক নিয়ার? এখন সিলিন্ডার এখনো সিলিন্ডার পর্যন্ত যায় নাই। সিলিন্ডার সিলিন্ডারের লাইনটা অফ করে দিতে হবে। না না টাঙ্কি উঠাইতে হবে, টাঙ্কি উঠাইতে হবে। গিলাসটা ভেঙে ফেললেই ভালো। এ এত তাড়াহুড়া কিসের? এত তাড়াহুড়া কিসের? হ্যাঁ মোটর সাইকেল আসলে ধৈর্য কুলায় না। এগুলা হইলো মানে কি কব, এরা একটা দুর্ঘটনা ঘটেছে আর এরা হরেন দিতেই আছে দিতেই আছে যে যাওয়ার লাগা। সিলিন্ডারের লাইনটা অফ করে দিতে হবে।
আরে না, গিলাস ভাঙবে কেন? আচ্ছা মানে লোকটা একটু বেশি কথা কয়, একটু বেশি কথা কয়। ভালো জিনিস কেউ ভাঙে? যার যাইতেছে সে বুঝতেছে। এ প্রায় শেষ, ক্লিয়ার, এনে ছাড়ে দিব। গাড়ি নাম্বারটা দেখাতে পারলাম না এখনো। গাড়ি নাম্বারটা এখন ঝাপসা, ঢাকা মেট্রো গ সতেরো সত্তর সাঁইত্রিশ। দেখ আর বেশি দূরে যাওয়া দরকার নেই, সিলিন্ডার এখনো আছে, রিস্ক নিয়ে যাইতো না। হ্যাঁ মোটামুটি লেবে গেছে, গিলাস গেছে গা। দেখ যা শেষ, ক্লিয়ার। দেখ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ঠিক হলো গল ক্লাবের গল ক্লাবের অপোজিটে।